হাই ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। Welcome to A C boutique. দেখো ফ্রেন্ডস, আজকে একটা jabala ফ্রক বা ফিতা বাঁধা ফ্রকের ড্রাফটিং করে দেখাবো, কেটে দেখাবো। দেখো আমি যে মাপটা নিলাম এটা হচ্ছে আমি চেষ্টা করব যে নিচের ঘেরের যতটা আমি রাখবো, ঘেরটা একটু বেশি হয়, তো সেই মাপটা নিয়ে আমি কাপড়টা চার ফোল্ড করলাম, ঠিক আছে? যতটা আমার নিচের ঘের রাখবে, নিচের ঘেরটা একটু চওড়া রাখে সবাই, তাই কি না, চেস্ট আর ওয়েস্টের থেকে। এটা একটা বেবি ফ্রক আছে, টু ইয়ার বেবির হবে। দেখো শোল্ডার নিলাম, নর্মালি বেবিদের চার করে শোল্ডার নিলে হয়ে যায়, টু ইয়ারে বেবি। আর্মও নিলাম চার করে এবং চেস্টটা সাড়ে পাঁচ করে নেব, ঠিক আছে? তার মানে বাইশ ইঞ্চি চেস্টের উপরে কাটছি। এবার লেন্থটা এখান থেকে কেটে দাগিয়ে নিব, আগে একেবারে কাট করে নেব লেন্থ যতটা লাগবে। এটা কিন্তু টু পার্টে হবে এবং নিচে ফ্রিল হবে। দেখো লেন্থ আর হচ্ছে তোমার মিডলে আমি ওয়েস্ট নিয়ে নিলাম, ওয়েস্ট চেষ্টা করব সাড়ে চার নেওয়ার বডি মেজারমেন্ট ওয়াইজ, এবং ঘেরটা একটু বেশি নিলাম। দেখো এইভাবে কোনাকুনি আসবে, নিচে ঘের কিন্তু এভাবে আসবে চেস্টের পরে। এবার এক্সট্রা মার্জিনটা লাগিয়ে দিলাম, তারপরে আর্মের কাছে শেপ দিয়ে নর্মালি। এবার দেখো গলা নিচ্ছি তিন বাই তিন এবং ভি আকারে শেপ দিলাম, একটু সামান্য ভি আকারে। এবং শোল্ডারটা দেখো ফিতে বাঁধা ফ্রক, তাই একটু কোনা করে কাট দিতে হবে। এবং আমি কাট দিয়ে দেখাচ্ছি, দেখো এই দিকটা একদম কোনা করে চিকন করে সরু করে বার করতে হবে, কারণ ওখানে ফিতা বাঁধার জন্য একটু সরু করে রাখতে হয়। এরপর হচ্ছে নিচের অংশটা একেবারে আমি একটা কেটে এটা বার করে নেব, এবং অবশ্যই কুচি বাঁধার পর যেন ঝুল না হয়, এবং নিচে সামান্য করে একটু ডাউন করে দিতে হবে, কাট দিয়ে দিতে হবে। এবং গলাটা কেটে নিলাম। দেখো কাঁধটা একদম সরু করে হয়েছে এবং এই রেড কাপড় দিয়ে নিচে আমি কুচি লাগাবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। Thank you. ফিতাটা তোমরা বানিয়ে নিতে পারো।